নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে welcome জানাই। বিগ ব্রেকিং নিউজ এই মুহূর্তের। আমি ঘন্টা দুয়েক আগে কিংবা তারও আগে ইউটিউব চ্যানেলের কমিউনিটিতে একটি পোস্ট করেছিলাম, কেপি কনস্টেবলের জয়নিং হতে চলেছে ভোটের আগে। একদমই ঠিক শুনছেন আপনারা, যারা কেপি কনস্টেবলের জন্য অধীর আগ্রহে ওয়েট করছিলেন, হয়তো কনস্টেবলের জয়নিং হয়ে যাচ্ছে ডব্লিউবি, কিন্তু কেপিটা হচ্ছে না ভোটের আগে। এই নিয়ে অনেকের মন খারাপ ছিল, কারণ কেপি কনস্টেবল অনেকের ড্রিম জব। তারপরে পরেই ইউটিউবে ছেয়ে গেছে সেই খবর, আমি দেখলাম, বাট আমি ছিলাম না, ভিডিও করতে একটু লেট হচ্ছে। আরও ধামাকা আছে। অনেকের মনে অনেক প্রশ্ন ছিল কেপি কনস্টেবলটার জন্য, দাদা কেপি কনস্টেবলটার জন্য একটা মেল ক্যাম্পেনিং করা হোক যাতে ভোটের আগে জয়নিং হয়। কিন্তু এইভাবে তো হয় না, সরকার চাইলে, গভর্নমেন্ট চাইলে তবেই কিন্তু জয়নিং হয়। তো পিআরবি কিন্তু একদম অ্যাকশান মোডে আছে। সবাই এখন ভাবছে কোনটা ছেড়ে কোনটার প্রিপারেশান নেব, ডেসক্রিপটিভের প্রিপারেশান নেবো নাকি ওএমআরের প্রিপারেশান নেবো। একই সাথে পিএসসি ক্লার্কশিপ, একই সাথে WBP SI men's, একই সাথে KP SI men's, একই সাথে ডব্লিউবি কনস্টেবলের মেন্স, তার সাথে যুক্ত হলো কেপি কনস্টেবল। তো এই সবগুলি পরীক্ষার জয়নিং ভোটের আগে হতে চলেছে। বিশেষ করে KP constable নিয়ে বিশাল গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো পিআরবির তরফ থেকে। এটা অফিসিয়াল নয়, কিন্তু শোনা যাচ্ছে চারিদিকে, যেটা শুনতে পাচ্ছি আমি, যে মার্চ মাসেই কেপি কনস্টেবলের জয়নিং হতে চলেছে ভোটের আগে। তো যারা আশাবাদী ছিলে বিশেষ করে কেপি কনস্টেবলের জন্য, তাদের জন্য সুবর্ণ সুযোগ। তো ভিডিওতে নতুন হলে ভাই অবশ্যই ভিডিওটি শেয়ার করতে হবে, বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে এই ভিডিওটি শেয়ার করতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। যদি চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। অনেকের মনে প্রশ্ন উঠতেই পারে যে 21শে ডিসেম্বর কেপি কনস্টেবলের প্রিলিমিনারি হচ্ছে, তারপরে কি করে মার্চ মাসের মধ্যে জয়নিং করায়? দেখো, এত প্রশ্নের উত্তর আমার কাছে নেই, সত্যি নেই। শুধু এটুকুই বলবো, West Bengal police recruitment board এমন একটা বোর্ড, যারা একই রিক্রুটমেন্ট বোর্ড যারা প্রিলিমিনারি রেজাল্ট দিতে 1.5 বছর লাগায়, আবার সেই রিক্রুটমেন্ট বোর্ডই প্রিলিমিনারি রেজাল্ট 15 দিনের মধ্যে দিয়ে দেয়। সুতরাং এই বোর্ডকে আমার বিশ্বাস নেই, কখন কি করে পিআরবি বোর্ড, কখন কি করে কেউ বুঝতে পারে না। পিআরবি বোর্ডের মাথায় যখন যে কি মানে ভূত চাপে আমি জানি না। ওই তো বললাম, মানে কোনো কোনো রেজাল্ট পেতে 1 বছর, 1.5 বছর, 9 মাস, 12 মাস, তারও বেশি সময় লেগেছে। আবার কোনো কোনো রেজাল্ট 1 সপ্তাহ 15 দিনেই দিয়ে দিয়েছে। তো অনেক খেলা হতে চলেছে, নজর রাখতে হবে তার জন্য পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। খুব শীঘ্রই একটা এডিট উইন্ডো আসতে চলেছে কালী পুজোর পর, ঠিক আছে? এবং ধামাকা খবর, কলকাতা পুলিশের জয়নিং হচ্ছে হচ্ছে এবং একই সাথে সবগুলো পুলিশের জয়নিং হচ্ছে। WBP SI, WB constable সবার প্রথম হবে, তারপরে KP SI হবে, তারপরে KP constable এবং তারপরে WBP SI। এমনটাই সিকোয়েন্স হয়তো মানা হতে পারে, জানি না, এটা আমি জাস্ট নর্মালি বললাম, কারণ WB কনস্টেবলটা অনেক আগে নেওয়ার মানে সম্ভাবনা আছে, কারণ অনেক বেশি ভ্যাকান্সি এবং WB constable ভোটের জন্য প্রচুর পরিমাণে লাগবে। তো এটুকুই খবর দেওয়ার ছিল। আবারও ভিডিও শেষ করবার আগে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ভাই সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ধামাকা খবরে। Tata, bye bye.